Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি। এই জগৎ সংসারে পালনকর্তা বলে ধরে নেওয়া হয় প্রভু শ্রী জগন্নাথ দেবকে। তিনি পুরীতে থাকলেও এই জগৎ সংসারের প্রায় সর্বকোনায় তিনি যে বিরাজমান, এই কথাটা বিশ্বাস করে হিন্দু ধর্মাবলম্বী মানুষ এবং যারা জগন্নাথ দেবকে শ্রদ্ধা করে, ভক্তি করে এবং বিশ্বাস করে। পুরীর জগন্নাথ দেবের সম্পর্কে একাধিক কাহিনী বা কথিত আছে। জগন্নাথ দেবের লীলাক্ষেত্রে তার সমস্ত বিষয়বস্তু নিয়ে যে ভবিষ্য মালিকা গ্রন্থ রচিত হয়েছে, তাতে যা যা কিছু বর্ণনা করা আছে সেগুলো ভবিষ্যতে এ দেশ, এ পৃথিবীর মানুষজন এবং বিভিন্ন কালের পরিবর্তন, যুগের পরিবর্তনের পর কি হতে পারে, কি হতে চলেছে, এ সকল বিষয়বস্তু নিয়ে এই ভবিষ্য মালিকায় তার উল্লেখ আছে। এবং সেই ভবিষ্য মালিকাতেই পাওয়া যায় যে কলিযুগের যখন অন্ত বা শেষ আসবে, ঠিক সেই সময় প্রভু জগন্নাথ দেব শ্রীক্ষেত্রে প্রকট হয়ে উঠবেন। বিভিন্ন ধরনের এই সৃষ্টিকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ইন্ডিকেশন এই প্রভু জগন্নাথ দেবের শ্রীক্ষেত্রের চারিধারে প্রকাশিত হবে। এমনকি তার মন্দিরকে ঘিরেও এই ধরনের একাধিক বিষয় উঠে আসবে, যা কিনা আগামী দিনে এই মানব সমাজের স্থিতিশীলতা বা ধ্বংসলীলার ক্ষেত্রে কতদূর এগোনো যাবে বা কি হতে চলেছে তার একটা আভাস পাওয়া যাবে। এবং এটা ছেলে খেলার বিষয় নয়, এ বিশ্বাস কোটি কোটি মানুষের মধ্যে আছে। বিগত দিনেও এই জগন্নাথ মন্দির এবং মন্দিরের ওপর তার ধ্বজা, তার চূড়া, তার চক্র, এই সমস্ত কিছুকে ঘিরে যা যা কিছু ঘটেছে তা ওই ভবিষ্য মালিকায় তার উল্লেখ পাওয়া গেছে। এবং এই ধরনের ঘটনা ঘটলে ভবিষ্যতে এর এফেক্ট কি হতে পারে বা কিসের ইন্ডিকেশন, সে সম্পর্কেও বহু তথ্য পাওয়া যায়। সম্প্রতি পুরীর জগন্নাথ দেবের মন্দিরের এই যে ধ্বজা এবং যে চক্র রয়েছে, এই পবিত্র চক্রের ধার ঘেঁষে একটা বিষয় কথিত আছে যে কোনো প্লেন যেমন এই জগন্নাথ দেবের মন্দিরের ওপর দিয়ে যায় না, তার রুটকে ডাইভার্ট করা আছে, তেমন কোনো পাখি পক্ষীকেও উড়তে দেখা যায় না। তার কারণ এই জগন্নাথ দেবের মন্দিরকে যে চক্র বা যারা এই পাহারা দেন বলে কথিত আছে, সেই বিষয়টা যে অদৃশ্য হলেও সেটা যে অ্যাক্টিভ, সেটার বড় উদাহরণ হচ্ছে যে এই জগন্নাথ দেবের মন্দিরের উপর বা মন্দিরের ধারে কাছে কোনো পাখি পক্ষী বা কোনো কিছুকে উড়তে দেখা যায় না। এমনিতেই হাওয়ার বিপরীত দিকে জগন্নাথ দেবের যে চক্রের ওপর যে ধ্বজা, যেটা প্রতিদিন এটাকে পরিবর্তন করা হয়, সেই ধ্বজাকে উঠতে দেখা যায়, যার বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও উঠে আসেনি। এরকমভাবেই ওই ভবিষ্য মালিকার বিষয়টাকে মাথায় রেখে সম্প্রতি একটা বড় আপডেট দেখা গেছে যে জগন্নাথ দেবের মন্দিরের ওপর বাজ পাখি ওই চক্রের চতুর্দিকে খুব কাছ থেকে উড়ছে। এমনকি কিছুদিন আগে এটাও দেখা গেছে যে পাখির ঝাঁক ওই জগন্নাথ দেবের মন্দিরের ওপর উড়ে বেড়াচ্ছে, মাথার ওপরে চক্কর কাটছে। বিষয়টা নজর এড়ায়নি উড়িষ্যাবাসী এবং ভক্তবৃন্দের। এবং এই বিষয়টা নিয়ে একটা বড় সড় চর্চা শুরু হয়েছে যে এটা কি কিছু ইন্ডিকেশন, কোনো ভালো কিছু হতে যাচ্ছে, নাকি বড় সড়ো কোনো একটা ডিজাস্টার বা একটা বড় ঝড় বা ধ্বংসলীলা বা এই জাতীয় কোনো কিছু একটা হতে যাচ্ছে যেটা নাকি মানুষের বা মানব সমাজের জন্যে ভালো নয়। ফলে সব মিলিয়ে যখন এই চর্চা উঠেছে তখন একটা শ্রেণী বলছে যে এই যে বাজ পাখি, সেটা নাকি গরুড় পাখিরই প্রতীক বা গরুড় পাখির সঙ্গে বাজ পাখির মানে একটা সাদৃশ্য আছে এবং গরুড় পাখিকেও ওই বাজ পাখি গোত্রেরই বলা হয়। এবং গরুড় পাখি আমরা জানি, আমরা পড়েছি যে গরুড় পাখিকে বলা হয় স্বয়ং নারায়ণের বাহন।
অতএব প্রভু জগন্নাথ দেব শ্রীক্ষেত্রে বিচরণ করলেও তিনি যে যে নারায়ণেরই অংশ, নারায়ণ, তিনি যে স্বয়ং নারায়ণ, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই গরুড় পাখি আসা একটা শ্রেণীর মানুষ বলছেন অবশ্যই এটা শুভ লক্ষণ নাকি। আবার অনেকে বলছেন যে গরুড় পাখি যেহেতু পাখিদের মধ্যে সবথেকে শক্তিশালী এবং যথেষ্ট ক্ষিপ্র এবং হিংস্র, তাই গরুড় পাখি বা বাজ পাখি উড়ে বেড়ানোটা খুব একটা শুভ লক্ষণ নাও হতে পারে। হয়তো বড়সড় কোনো ঝড়, প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধ বা কোনো জীবন সংশয়ে যেতে পারে এমন কোনো ঘটনা ঘটলেও তো ঘটতে পারে। ভবিষ্য মালিকাতে তো এই ধরনের বিভিন্ন কথা লেখা আছে। তাই সব মিলিয়ে পুরীর শ্রীক্ষেত্রে যারা বিদগ্ধ পণ্ডিত মানুষ, যারা প্রভু জগন্নাথ দেবের বিভিন্ন কীর্তি, বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ সম্পর্কে যাদের সম্যক ধারণা, জ্ঞান এবং চর্চা আছে, তারা তো তাই বলছেন। ক্রমশত আমরা নাকি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি, শেষের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, কলিযুগের শেষ লগ্নে আমরা নাকি এগিয়ে যাচ্ছি। আর তাই যদি হবে তাহলে তো আবার সেই ঘুরে ভবিষ্য মালিকায় উল্লেখ, আবার প্রভু প্রকট হবেন, আবার সৃষ্টি নতুন করে করার জন্যে তিনি তার লীলা শুরু করবেন, দুষ্টের দমন করবেন, সৃষ্টিকে পালন করবেন। তবে কি সে সময় খুব দূরে নয়? সে সময় কি আগত? সে সময় কি এসে গেছে? এ নিয়েও কিন্তু চর্চা চলছে। তাই আগামী দিনে প্রভু জগন্নাথ দেবের মন্দির এবং ওই ভবিষ্য মালিকা নিয়ে যে চর্চাই হোক না কেন, তা যে মানব কল্যাণের সঙ্গেই সম্পৃক্ত এবং প্রভুর লীলা বিগত দিনে এরকম অসংখ্য লীলার মধ্যে দিয়ে তিনি যে বার্তা বারবার মানুষের কাছে, মানব সমাজের কাছে পৌঁছে দিয়েছেন, তা কেবলমাত্র তো উড়িষ্যাবাসীর জন্য নয়, এই দেশ তথা এই বিশ্ব সংসারের সকলের মঙ্গলের উদ্দেশ্যেই তো তিনি পৌঁছে দিয়েছেন। তাই আমাদের আরও সচেতন হওয়ার দরকার, আমাদের আরও নিজেদেরকে পরিবর্তন করার সময় হয়তো এসে গেছে। আমাদেরকে ভক্তি ভাব শুধু নয়, যে সমস্ত কাজ মানব কল্যাণের জন্যে কাঙ্ক্ষিত নয় সেই কাজ থেকে বিরত হওয়ার সময় এসে গেছে। নিজেদেরকে সোজা রাস্তায় সৎ উদ্দেশ্য নিয়ে হিংসা ত্যাগ করে, দেশ ত্যাগ করে, অহংকার ত্যাগ করে প্রভু জগন্নাথের ওই ভবিষ্য মালিকার লিখিত মত এবং পথকে অনুসরণ করে যদি আমরা চলতে পারি, তাহলে হয়তো ধ্বংস বা এই বিশাল পরিবর্তন এ মানব সমাজের মঙ্গলের জন্যে আমরা হয়তো নতুন পথ খুঁজে পেতে পারি। এবং যদি আমরা সেই পথের সন্ধান পাই, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মর ক্ষেত্রেও তা যে সুখকর এবং মঙ্গলদায়ক হয়ে উঠবে, একথা কিন্তু বলাই যায়।